গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সকলকে welcome. সকালবেলা বাবুর খাবার করে চলে এসেছি গোপালকে খাবার দিতে। আজকে যেহেতু একটু ঠান্ডাটা কম, তো সেই কারণে আমি কিন্তু সকাল সকালই উঠে পড়েছিলাম। আর বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ বাবুকে খাইয়ে গোপালকে খাইয়ে তারপরে আমি কাজ করতে চলে এসেছি।
বিয়ের পর একটা মেয়ের জীবন কিন্তু অন্যরকমই।
হয়ে যায়। আগে বিয়ের আগে যখন আমরা অবিবাহিত ছিলাম, আনম্যারিড ছিলাম, তখন আমাদের সকালটা হতো পড়াশোনা দিয়ে বা নিজেদের সব কিছু নিজেদের, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজের কাজকর্ম যা থাকে বা টুকটাক সেইগুলো দিয়েই কিন্তু শুরু হতো। বাড়ির কাজ কিন্তু খুবই অল্প করতে হতো। কিন্তু এখন যে জিনিসটা হয়, আমাদের কিন্তু সবার আগে বাড়ির কাজ কমপ্লিট করতে হয়। তো আমি সব ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে জামা কাপড় কেচে নিয়েছি, কারণ রোদ তো এখন বেশিক্ষণ থাকে না, তো সেই কারণে জামা কাপড়গুলো না একটু তাড়াতাড়ি মেলে দেবো, রোদ থাকতে থাকতে যাতে শুকিয়ে নিতে পারি। তো এখন আমি নিচে যাচ্ছি, নিচে ড্রায়ারে ড্রাই করে নেবো মেশিনে। আর আমি না, আর রোজ জানো তো আমার একটু বেলা করে স্নান, যেদিনই আমি বেলা করে স্নান করি আমার না সেদিনকে মানে একটু ঠান্ডাটা লেগে যায়। তো যার কারণে আমি এখন চেষ্টা করছি রোজ একটু সকালবেলা করে স্নান করতে। তো স্নান করে তারপরে এখন বাবুকে স্নান করাবো। আজকে একটু শ্যাম্পু করেছি, তো সেই কারণে আরও তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছি, যে স্নানটা সেরে নিই তারপরে যা কাজ আছে আস্তে আস্তে করব। আর এদিকে আমি বাবুকে আজকে আমি ওকে বাথরুমের ভেতরেই কিন্তু স্নান করাই, আর মাঝে মাঝে আমাদের নিচে রোদের মধ্যে কিন্তু ওকে নিয়ে গিয়ে স্নান করাই। আর দেখো বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এখন আমাদের মায়েদের সময় কিন্তু নিজেদেরকে বের করে নিতে হয়, যখন বাচ্চা ঘুমায় ঠিক সেই টাইমটা কিন্তু আমাদের ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিতে হয়।
তো এখন রাত 9টা 9:30 মতো বাজে। তো বাবুর জন্য আমি এখন খাবার বানাতে চলে এসেছি। আজকে ওকে দেব গাজর, আলু আর পেঁপে দিয়ে একটু সুজি দিয়ে একটু হালুয়া মতো করে দেবো, ঠিক আছে? মানে ঝাল সুজি যেটা বলে, তো সেটা করে দেবো। আর আমরা একটু গেছিলাম বাইরে, তো আমার একটা মানে টেলার দোকানে গেছিলাম, ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছে। তো আর এখন ওই খাবারটা বানাবো, তো একটু সময় লাগবে। আর এখন 9:30 যেহেতু বাজে, বাবুর খাবার টাইম হয়ে গেছে, এটা বানিয়েই ওকে খাইয়ে দেবো। তো চলো আমি কীরকমভাবে বানাই সেটা তোমরা একটু দেখো।
আজকে বাবুকে দেব সুজি দিয়ে একটা সবজি দিয়ে যে ঝাল সুজি হয় সেটা। আর হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সকালে ওকে যে সুজিটা করেছিলাম ও কিন্তু খায়নি। ওর এখন খাওয়াতে একটু অরুচি এসেছে, যেহেতু ওর কৃমি হয়েছে মনে হয় সেই কারণে। তো সেই সকালে যেহেতু খায়নি, তাই আমি রাতে ওকে একটু সুজির এই ঝাল সুজি একটু বানিয়ে দিচ্ছি। আর ঝাল সুজিটা করতে দেখো পেঁয়াজ, ফার্স্টে তেল দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দেবো, তারপরে দেবো একটু কারি পাতা। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলে তারপরে কিন্তু আমি কারি পাতাটা দেবো। আর দেখো আমি কারি পাতাটা, সমস্ত কারি পাতা কিন্তু ছিলে, পাতাগুলো ছিলে ধুয়ে ফ্রেশ করে একটা এই কৌটোর মধ্যে রেখে দিই ফ্রিজের মধ্যে। আমার যখনই প্রয়োজন পড়ে আমি কিন্তু এইভাবে একটা মানে অল্প অল্প করে নিয়ে থাকি। আর তারপরে দিয়ে দিয়েছিলাম সবজিগুলো। আজকে একটু অন্যরকম সবজিটা কেটেছি, অন্যদিন এগুলো গোল গোল করে কাটি। আজকে গাজর আর আলু দেব, তার মধ্যে দেব পরিমাণ মতো নুন আর হলুদ।
এরপরে দিয়ে দিচ্ছি
সুজিটা। এটা কিন্তু আমি ফার্স্টে এই কড়ার মধ্যে মানে গরম কড়ার মধ্যে নেড়ে নিয়েছিলাম, তারপরে একটু নাড়ানাড়ি করে জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
এই দেখো এটা
এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা নর্মালি এটা কিন্তু ঝরঝরে খাই, কিন্তু ও যেহেতু ছোটো তো সেই কারণে একটু কিন্তু আমি এরকম তরল মতো রেখেছি। আর ওকে না আমি এখন দুবেলা কিন্তু ব্রাশ করাচ্ছি, ওর একটা দাঁত এখন থেকেই খারাপ হয়ে গেছে। আর ও মাঝে মাঝে ব্রাশ করতে চায় না, আবার মাঝে মাঝে নিজে থেকেই ব্রাশ করে। আমি অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে অনেক কিছু করে কিন্তু ব্রাশটা করাতে হয় মাঝে মধ্যে।
তো বাবুকে আমি ক্রিম মাখিয়ে দিয়েছি। আর ওকে না এই জেন্টেল, এটা হচ্ছে কৃমির ওষুধ, এই কৃমির ওষুধটা ওকে দেবো।
আর তারপরে এখন যেহেতু শীতকাল, তো ওর স্কিনটা প্রচুর ড্রাই হয়ে যায়, তো সেই কারণে ওকে ক্রিমটা মাখিয়ে দিলাম।
আর ওর মনে হচ্ছে একটু কৃমির মানে প্রবলেম হচ্ছে, যার জন্য খাবার মানে মনে হচ্ছে কৃমি হয়েছে, যার জন্য না ও কিছু খেতে চাইছে না। তো এটা আমি কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো এটা আজকে আমি ওকে দেবো। তো এটা নিয়ম হচ্ছে যতটা আছে এটা হাফ আজকে খাওয়াতে হবে, মানে যেদিন খাওয়াবো ঠিক তার এক সপ্তাহ পরে বাকি হাফটা।
আর তারপরে এই যে এখন চলে এসেছি ওকে কৃমির ওষুধটা খাওয়াতে। এই যে ছোট্ট ঝিনুকে করে ওকে খাওয়াবো, এটা কি বলে আমি জানি না তোমাদের ভাষায়, আমরা তো এটাকে ঝিনুক বলি, যেটা বাচ্চাদেরকে ওই ছোটোবেলাতে দুধ বা তরল কিছু জাতীয় খাওয়ানোর জন্য, লিকুইড জাতীয়। তো কৃমির ওষুধটা জানো তো একটু মিষ্টিই ছিল, তো সেই কারণে বমি ও করে দেয়নি, মোটামুটি খেয়ে নিয়েছি।
ও ছোট্টবেলা থেকে জানো তো কোনোদিনও ফিডিং বোতলে কিন্তু কোনো কিছুই খায়নি লিকুইড জাতীয়। ওকে আমি যা
কিছু খাইয়েছি জোর করে, সব কিন্তু এই ঝিনুকে করেই খাইয়েছি। আমি আবার টেস্ট করে ওকে বলছি, দেখ বাবান এটা কিন্তু খুব মিষ্টি, খেয়ে নাও। তো যাই হোক, আমাদের যে আশাকর্মী দিদি রয়েছে, সেই দিদি কিন্তু আমাকে বলেছিল ওকে 6 মাস অন্তর অন্তর কৃমির ওষুধটা খাওয়াবে, তো সেই কারণে কিন্তু ওকে খাওয়াই।
কৃমির ওষুধ ও কিন্তু খেয়ে নিয়ে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।